নজর রাখবো পরবর্তী সংবাদে। মাঝ আকাশে বিমানের তেল শেষ, ভাবলেও অবাক লাগে। মাঝ আকাশে তেল শেষ হয়ে গেল একেবারে চলতি উড়ানের, এমনটাই আপডেট উঠে আসছে। মাত্র 2 মিনিটের জ্বালানি রয়েছে বিমানে। তারপরে কি হলো? যাত্রীরা বা সেই জায়গায় প্যাসেঞ্জাররা কি করলেন? জরুরি অবতরণের আগে আতঙ্ক এক প্রকার যাত্রীরা, খুব স্বাভাবিক ব্যাপার, কারণ মাঝ আকাশে চলন্ত একটি বিমানের যদি তেল বা জ্বালানি শেষ হয়ে যায় বা ফুরিয়ে যায়, তাহলে সেই জায়গাতে দাঁড়িয়ে পাইলটেরই বা কি করণীয় রয়েছে তা নিয়ে রীতিমতো প্রশ্ন জলঘোলা তৈরি হয়েছে। কথা বলবো, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, মাঝ আকাশে জ্বালানি শেষ যেমনটা খবর, এবং সেই জায়গাতে আতঙ্ক তো খুব স্বাভাবিকভাবে যাত্রীদের মধ্যে ছড়িয়েছে, কিন্তু সেই মুহূর্তে পাইলটের কি করণীয় ছিল কি জানতে পারছো?
একদমই দেখো, ইন্ডিগোর একটি বিমান শনিবার চণ্ডীগড়ে জরুরি অবতরণ করে। দিল্লিতে যাওয়ার কথা ছিল সেই বিমানের, এবং খারাপ আবহাওয়ার কারণে বিমানটিকে চণ্ডীগড়ে নামাতে বাধ্য হয় চালক। জরুরি অবতরণের পর বিমানে একটি ভয়াবহ অভিজ্ঞতার কথাই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানাচ্ছেন যাত্রীরা। দেখো, বিমান কর্তৃপক্ষের বিরুদ্ধে নিয়ম লঙ্ঘনের অভিযোগও তোলা হয়েছে। জানা গেছে যে শনিবার বিকেলে 3:25 নাগাদ অযোধ্যা বিমানবন্দর থেকে রওনা দেয় ইন্ডিগোর 6E2702 বিমানটি। 4:30 দিল্লিতে নামার কথা ছিল সেটি, কিন্তু ওই বিমানে এক যাত্রী সংবাদ মাধ্যমে জানিয়েছেন যে মাত্র 2 মিনিটের জ্বালানি বাকি থাকতে তাদের চণ্ডীগড়ে নামানো হয়েছে, আর সামান্য দেরি হলে বড়সড় বিপদ ঘটতে পারত। বিশেষ করে যাত্রী এবং বিমান কর্মীদের প্রাণ সংশয়ের সম্ভাবনা তৈরি হয়েছিল বলেও দাবি করেছে ওই যুবক। আর সমাজ মাধ্যমে যুবক এও জানিয়েছেন যে দিল্লিতে নামার 15 মিনিট আগে পাইলট এসে তাদের জানান যে দিল্লিতে খারাপ আবহাওয়ার কারণে বিমান নামানো যাচ্ছে না, বাকি আছে 45 মিনিটের জ্বালানি। এরপর বিমানটিতে দুবার দিল্লিতে অবতরণ করানোর চেষ্টা করা হয়। যাত্রীদের এক প্রকার অভিযোগ ছিল যে দিল্লিতে বিমান নামানোর ব্যর্থ চেষ্টা করে সময় নষ্ট করেছে পাইলট। পরে সেই বিমানটিকে একেবারে নিকটবর্তী অন্য বিমানবন্দরে জরুরি অবতরণ করানোর সিদ্ধান্ত নেওয়া হয় সেই সময়। তাতেও বেশ খানিকটা সময় নেয় বলে জানিয়েছেন ওই যাত্রী। এবার পুরো ঘটনায় মূলত অভিযোগ যে বিকেল 5:30 নাগাদ যাত্রীদের জানানো হয় যে বিমানটিতে বা বিমানটিকে চণ্ডীগড়ে অবতরণ করানো হবে। আর খারাপ আবহাওয়ার ঘোষণার পরই কিন্তু ইতিমধ্যে 75 মিনিট অতিক্রান্ত হয়েছে, অথচ তখন তাদের বলা হয়েছিল যে মাত্র 45 মিনিটের জ্বালানি বাকি রয়েছে। আর এর আগে 40 মিনিট পর বিমানটি চণ্ডীগড়ের মাটি ছোঁয়। সংবাদ মাধ্যমে বা সমাজ মাধ্যমে ওই যাত্রী জানাচ্ছেন যে ততক্ষণে যাত্রীদের অনেকে বা এমনকি বিমান কর্মীরাও এক প্রকার আতঙ্কে থাকে। কেউ কেউ ভয়ে বমিও করতে শুরু করেছিল বিমানের মধ্যে। অবশেষে 6:10 নাগাদ চণ্ডীগড়ে নামে সেই বিমানটি। আর সমাজ মাধ্যমে সেই পোস্টে কিন্তু ইতিমধ্যেই ডিজিসিএ এবং আধা সামরিক বিমান পরিবহন মন্ত্রকের দৃষ্টি আকর্ষণ করেছে সেই যুবক। আর এই বিমান চালনার যে যুবতী, সেই যুবতীরও দুঃখিত, যে বিমান চালানোর যে যাবতীয় নিয়ম, সেই নিয়ম কিন্তু ঠিকভাবে মানা হয়েছিল কিনা সে বিষয়ে কিন্তু এই মুহূর্তে তদন্তের দাবি জানিয়েছেন তিনি। একেবারে ইন্ডিগোর তরফে এখনো পর্যন্ত কিন্তু সে বিষয়ে কোনো ধরনের প্রতিক্রিয়া পাওয়া যায়নি বা ইন্ডিগোর বিরুদ্ধে এ ধরনের অভিযোগ কিন্তু এর আগে কখনোই পাওয়া যায়নি। এই প্রথম ইন্ডিগোর বিরুদ্ধে এই অভিযোগে কিন্তু রীতিমতো সরগরম এবং যাত্রীরা বলছে যদি আরো কিছুটা সময় থাকতো বিমানটি আকাশে তবে তো আরো ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতো। সেক্ষেত্রে কেনই বা সেখানে পাইলট সময় মতো অবতরণ করালো না, যদিও সেখানে আবহাওয়া জনিত কারণগুলি বলছে পাইলট। এই পুরো বিষয়ে কিন্তু রীতিমতো এক প্রকার যাত্রী ভোগান্তির শিকার চরমে একেবারে। এবার সেই বিষয়টাকে নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তৎসঙ্গে আধা সামরিক বাহিনী প্রত্যেকেই কিন্তু এই বিষয়টা গোচরে এসেছে। এখন দেখার বিষয় যে গোটা বিষয় তদন্ত করার পর কি বেরিয়ে আসে, আদতে কি রহস্য ছিল, মূলত যাত্রীদের কেনই বা এত ভোগান্তির শিকার হতে হয়েছে, প্রত্যেকটা বিষয়কে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যেই ডিজিসি এবং অসামরিক বিমান পরিবহন মন্ত্রক কিন্তু এই বিষয়টা নিয়ে তদন্ত করছে।
একেবারেই
সুপ্রীতি।
ঠিক ঠিক, ধন্যবাদ অঙ্কিতা তোমায়। কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে বিমান যেহেতু জরুরি ভাবে অবতরণ করা হয় তাই অনেকটাই সেই জায়গায় আতঙ্কের হাত থেকে রক্ষা পেয়েছেন যাত্রীরা। তবে আগামী দিনে যাতে বিমানের জ্বালানি না ফোরায় সেই জন্য উপযুক্ত পরিমাণে জ্বালানি বা পর্যাপ্ত জ্বালানি যাতে যথাযথভাবে ব্যবস্থা থাকে সেই দাবিও এখন উঠে আসছে যাত্রীদের মধ্যে। না হলে আগামী দিনে বিপদ আরো বড়সড় আকার নেবে, তার সময় বেশি লাগবে না, এমনটাই আক্ষেপ বা আশঙ্কা রয়েছে যাত্রী সাধারণের। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।